এই পোকা, পোকা, এ কোথায় তুই? পোকা রে, সর না রেঞ্চ, মাথাটা সরা। এ পোকা, পোকা, এ কি? এই জানলায় র্যাঞ্চো, ওই জানলায় পোকা। পোকা, আ কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওরে বাবা রে, আমার রেনাকে উড়িয়ে নিয়ে যাবে, আমার রেনাকে উড়িয়ে নিয়ে চলে যাবে।
মানে আছে তুই বল। এসব কোনো মানে দেখ, নখ ধার দিয়ে দিয়ে কি করলো এগুলো, ওখানে ও করছে, এখানে ও করছে,
ই রাম,
সব ছিঁড়ে ফেলছে, সব ছিঁড়ে ফেলছে, বৃষ্টির জল সব ঘরে আসবে আমাদের।
বের করে দাও বাড়ি দিয়ে, বের করে দাও।
ভালো হবে তোদের বালি ভিজে যাবে, হাগু করা বেরিয়ে যাবে।
ওই ওই যে বিছনা আছে, আবার কি একটা জিনিস তো আছে বিছনা,
বিছানায় তো মুতু করে, হাগু তো করে না।
যদি করে দেয়।
সেটিন মারা আছে, এই ক্লেপ মারা, টানছিস কেন?
ওই যে ওটাকে দেখাবো। বুঝতে পারিনি জানলা দিয়ে কি করে দেখলো আমাকে। এই গাছটা কি হেলে গেছে নাকি?
হ্যাঁ, সেদিনকার ঝড় হলো না, হাওয়া হলো না, খুব বৃষ্টি হলো, সেদিনকে হেলে ওদিকে চলে গেছে। ভালো হয়েছে, ফাঁকা হয়েছে জায়গাটা।
হাওয়া লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে, ফাঁকা হয়েছে, সমস্ত মাথা উড়ে উঠছে।
এ পোকা, কি রে? হাওয়া হাওয়া, আ কি ঠান্ডা হাওয়া। হ্যাঁ পোকা, আমি আসবো ওখানে, আমি আসবো ওখানে। কি রে? ছি ছি, এই যে বালির গন্ধ, কি মুতের গন্ধ, হাগুর গন্ধ, ছি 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 ছি, কি গন্ধ হাগু ফাগুর।
পিঙ্কি প্লাস্টিক এখানে গুছিয়ে রেখেছি, এখানে গুছিয়ে রেখেছি, প্লাস্টিক দেবো, হয়ে গেছে।
ও বাবা, কি করেছিস এগুলো?
আর ওরা কয়নি এরকমই,
না না, আমাদেরটা ঠিক আছে।
এরকম কি করে দেখতে পাচ্ছিস তোরটা?
আমি আমি নিজে দেখেছি, এই জন্য ভালো।
ওদের নখ কি এতই শক্ত যেগুলো?
এই যে ভিডিওতেই তো করেছে, ভিডিওতেই তো আমার দেখা গেছে। এই তো, এটা কি?
ও এরকম করলে ফাঁকা হয়ে যায়?
হ্যাঁ তুমি করো না, এই দেখো
তার তো করিস না, করিস না, করিস না, করিস না।
পাতলা একদম।
ও তো এখানটা করা যাবে ঠিক করে? নখ দিয়ে করেছে এগুলো।
সুন্দরী রানী আমার সব কাজ করবে না, কি করেছে এই জায়গাটা? তোর কি হয়েছে? এই তোর কি হয়েছে? হুম, দাঁড়া পাখাটা নিবি দি, হাওয়াই তো লাগছে না। দাঁড়া আমি একটু লাকি, লাকি
কোনো খাবার আছে?
রুটি দিয়ে, রুটি আছে।
সাড়ে বারোটা বাজে, ভাতটা নিয়ে নিচে নামতে হবে।
কি হচ্ছে?
সোনা বাচ্চা, পটে বাচ্চা, কত বাচ্চা, কত বাচ্চা। হ্যাঁ গরম করবো তো, মাংসটা জাল দিয়ে নি। আঙ্কি আঙ্কি কি করেছো বারান্দাটায়?